বিগত সাড়ে পনেরো বছর যারা এই দেশ এবং সরকার পরিচালনা করেছে, তাদের সময় ছিল তেরান চুরির একটা প্রতিযোগিতা। আর আজ বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে নতুন স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশে নতুন সংস্কৃতি শুরু হয়েছে। সেখানে তেরান দেওয়ার জন্য, তেরানের কাজে সহযোগিতা করার জন্য আজকে এমন প্রতিযোগিতা যে আজকে তেরান একবার দিতে গিয়ে পারে না, দ্বিতীয় দিন গিয়েছে পারে নাই, তৃতীয় দিন গিয়েছে পারে নাই, চতুর্থ দিন গিয়ে সিরিয়াল দিয়ে তারপর তেরান দিতে হয়েছে। আলহামদুলিল্লাহ, এই নতুন বাংলাদেশের জন্য যারা জীবন দিয়েছেন, আল্লাহ তাআলা তাদের জান্নাতুল ফেরদাউস নসিব করুন। ভবিষ্যতে আর তেরান চুরি করার কোন সরকার এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়া যাবে না। ভবিষ্যতে সরকার তেরান দেওয়ার কাজে প্রতিযোগিতা করবে, সেটি আমরা চলমান রাখবো। এই ব্রাহ্মণপাড়া এবং আমাদের বুড়িচং অঞ্চলে আপনারা জানেন, যখনই আপনাদের কোনো বন্যা হয়েছে, বানভাসী মানুষের আপনারা কষ্ট করেছেন। আপনারা সবাই জানেন, এই বন্যার পানির পিছনে আমাদের আধিপত্যবাদী প্রতিবেশী একটি রাষ্ট্রের সম্পূর্ণ অন্যায় অযৌক্তিক কারণে আমাদেরকে বারবার কষ্টে পড়তে হয়। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, আগামী দিনে বাংলাদেশে এমন আর কোন সরকার প্রতিষ্ঠিত করবে না জনগণ, যারা অসম চুক্তির মাধ্যমে প্রতিবেশী রাষ্ট্রের এই পানির মাধ্যমে আমাদেরকে বারবার ভাসতে হবে। আমরা পরিষ্কার বলতে চাই, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, এই বাংলাদেশের উপর আর কোন গোলামী চুক্তি আমরা প্রতিষ্ঠিত করতে দেব না। যে চুক্তি করা হয়েছে অবিলম্বে সেই চুক্তি বাতিল করতে হবে। এই কুমিল্লাবাসীর প্রয়োজনে নতুন করে বাঁধ তৈরি করে তাদের সুরক্ষা দিতে হবে। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা অঞ্চলের গুরুত্বপূর্ণ এই বুড়িচং এবং ব্রাহ্মপাড়ার সম্মানিত জনগণকে সামনে রেখে বিগত কয়েকদিন আগে যে বন্যা হয়েছিল, সেই বন্যায় ক্ষতিগ্রস্ত ভাই এবং বোনদের নিয়ে আজকের এই বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর পক্ষ থেকে আপনাদের জন্য কিছু উপহার সামগ্রী বিতরণ বিতরণ প্রোগ্রামের সম্মানিত সভাপতি উপজেলা সংগঠনের আমির আলমগীর সরকার, সম্মানিত প্রধান অতিথি শ্রদ্ধাভাজন জননেতা কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী আমির ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব নুরুল ইসলাম বুলবুল, আমাদের আজকের অনুষ্ঠানে জেলার সম্মানিত আমির, মহানগরী দক্ষিণের টিম সদস্য হিসাবে আমাদের সফর সঙ্গী হিসাবে যারা এসেছেন জনাব দেলোয়ার হোসেন সাবেক কেন্দ্রীয় সভাপতি, আপনাদের এই এলাকার কৃতি সন্তান ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, মহানগরী গণপরিষদের সদস্য বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর মোবারক হোসেন, জনাব কামাল হোসেন সহ আমাদের সাথে যারা এসেছেন সফর সঙ্গী, উপস্থিত সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার পিতৃ সমতুল্য মুরব্বিয়ান ইকরাম, ইমাম, খতিব, শিক্ষক, নেতৃবৃন্দ, আমার সম্মানিত মা এবং বোনেরা, উপস্থিত প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে মূলত প্রধান অতিথি আপনাদের সামনে কিছু কথা বলবেন এবং ঢাকা মহানগরী বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে যে সামান্য উপহার আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি সেটুকু আপনাদের সামনে আমরা বিতরণ করব, আপনাদের হাতে আমরা তুলে দেব। এ পর্যন্ত অবস্থান করতে আপনারা যে কষ্ট করেছেন সেজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং মেহরবানি করে যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর রাস্তায় আমাদেরকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের পাশে বিগত দিনে ছিল, এখনো আছে, ভবিষ্যতে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সেই জন্য আমি আপনাদের দুটো কথা বলে শেষ করতে চাই। বিগত সাড়ে পনেরো বছর যারা এই দেশ এবং সরকার পরিচালনা করেছে তাদের সময় ছিল তেরান চুরির একটা প্রতিযোগিতা, আর আজ বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে নতুন স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশে নতুন সংস্কৃতি শুরু হয়েছে। সেখানে তেরান দেওয়ার জন্য, তেরানের কাজে সহযোগিতা করার জন্য আজকে এমন প্রতিযোগিতা যে আজকে তেরান একবার দিতে গিয়ে পারে না, দ্বিতীয় দিন গিয়েছে পারে নাই, তৃতীয় দিন গিয়েছে পারে নাই, চতুর্থ দিন গিয়ে সিরিয়াল দিয়ে তারপর তেরান দিতে হয়েছে। আলহামদুলিল্লাহ, এই নতুন বাংলাদেশের জন্য যারা জীবন দিয়েছেন আল্লাহ তাআলা তাদের জান্নাতুল ফেরদাউস নসিব করুন। ভবিষ্যতে আর তেরান চুরি করার কোন সরকার এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়া যাবে না। ভবিষ্যতে সরকার তেরান দেওয়ার কাজে প্রতিযোগিতা করবে, সেটি আমরা চলমান রাখবো। এই ব্রাহ্মণপাড়া এবং আমাদের বুড়িচং অঞ্চলে আপনারা জানেন, যখনই আপনাদের কোনো বন্যা হয়েছে বানভাসী মানুষের আপনারা কষ্ট করেছেন। আপনারা সবাই জানেন এই বন্যার পানির পিছনে আমাদের আধিপত্যবাদী প্রতিবেশী একটি রাষ্ট্রের সম্পূর্ণ অন্যায় অযৌক্তিক কারণে আমাদেরকে বারবার কষ্ট করতে হয়। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, আগামী দিনে বাংলাদেশে এমন আর কোন সরকার প্রতিষ্ঠিত করবে না জনগণ, যারা অসম চুক্তির মাধ্যমে প্রতিবেশী রাষ্ট্রের এই পানির মাধ্যমে আমাদেরকে বারবার ভাসতে হবে। আমরা পরিষ্কার বলতে চাই, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, এই বাংলাদেশের উপর আর কোন গোলামী চুক্তি আমরা প্রতিষ্ঠিত করতে দেব না। যে চুক্তি করা হয়েছে অবিলম্বে সেই চুক্তি বাতিল করতে হবে। এই কুমিল্লাবাসীর প্রয়োজনে নতুন করে বাঁধ তৈরি করে তাদের সুরক্ষা দিতে হবে। কারণ আমরা আজকে আপনাদের যে সামান্য উপহারটুকু দিচ্ছি এটি সাময়িক একটি আপনাদের সুবিধার জন্য, কিন্তু স্থায়ী ভিত্তিতে এই সমস্যার সমাধান করার জন্য আমি আশা করি বাংলাদেশ জামায়াতে ইসলামী তার জায়গা থেকে অন্তর্বর্তীকালীন এই সরকারের সাথে থেকে যা যা করা দরকার, আপনাদের এলাকার এই কৃতি সন্তান, আপনাদের প্রিয় সন্তান ডক্টর মোবারকের নেতৃত্বে এই বুড়িচং এবং ব্রাহ্মপাড়া যদি এগিয়ে যেতে চায়, আমরা আপনাদের কাছে জানতে চাই, আপনাদের পাশে কি আমাদের থাকার জায়গা দিবেন? ইনশাল্লাহ আমরা পারবো ইনশাল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আবার আপনাদের ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ঢাকা মহানগরী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী জনতা, আজকের এই জনতার উত্তল তরঙ্গমালার উদ্দেশ্যে বক্তব্য নিয়ে আসার জন্য স্বনির্বন্ধ অনুরোধ করছি। বর্তমানে ডিসিশন মেকিং হিসেবে রাষ্ট্রনায়ক ঘোষিত পদক্ষেপের অংশ হিসেবে ঢাকা মহানগরের যিনি আমিরের দায়িত্ব পালন করছেন, আমাদের শ্রদ্ধেয় নেতা নুরুল ইসলাম বুলবুল ভাই এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া কর্তৃক আয়োজিত আজকের এই উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, ঢাকা মহানগরী দক্ষিণ থেকে আগত আমাদের টিমের সদস্য ভাইরা, এখানে উপস্থিত আছেন কুমিল্লা উত্তর জেলার সংগ্রামী আমির অধ্যাপক আব্দুল মতিন, উপস্থিত আপনাদের প্রাণপ্রিয় নেতা, আপনাদের অতি আপনজন আত্মার আত্মীয়, যিনি এবারের বন্যায় শুধু নয়, দীর্ঘদিন থেকেই অত্র এলাকার মানুষের সুখে দুঃখে আপনাদের পাশে এসে দাঁড়ায় এবং মানুষের সমস্যা সমাধানের জন্য ভূমিকা পালন করে, আপনাদের প্রিয়জন ঢাকা মহানগরী দক্ষিণের অন্যতম কর্মপরিষদের সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর মোবারক হোসাইন, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সমবেত সুধীমণ্ডলী, উপস্থিত মা ও বোনেরা, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা আপনাদের পাশে ঢাকা মহানগরী থেকে এসেছি। আমরা এসেছি, আপনারা কি বিপর্যস্ত অবস্থার মধ্যে পড়ে আছেন। এ কঠিন বন্যার মধ্যে প্রায় দুই লক্ষ মানুষ, প্রান্তিক মানুষ ক্ষতিগ্রস্ত, বিপর্যস্ত এবং মানবেতর জীবনযাপন করছেন।
আমরা ঢাকা মহানগরী থেকে আপনাদের সার্বিক অবস্থা দেখার জন্য আমরা এসেছি, আপনাদের খোঁজ খবর আমরা নেয়ার জন্য এসেছি। আমরা যা নিয়ে এসেছি আপনাদের কাছে আপনাদের জন্য উপহার হিসাবে, আমরা নিজেরা অনুভব করি যেটি আপনাদের জন্য কিছুই না, কিন্তু আমরা আপনাদের কাছে এসেছি সাহস যোগানোর জন্য। বিপদের সময় আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদের প্রতি আমাদের যে ভালোবাসার জায়গা রয়েছে সেটি প্রকাশ করার জন্য আমরা আমাদের ইমানি দায়িত্ব পালনের জন্য এখানে এসেছি। আমরা এসেছি ইবাদতের অংশ হিসাবে, মানুষের প্রতি মানুষের যে কর্তব্য এবং দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব পালনের ক্ষুদ্র প্রচেষ্টা হিসাবে আমরা আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ ও যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠার মধ্য দিয়ে আগামী দিনে একটি সুখী সমৃদ্ধশালী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। জামায়াত ইসলামের চার দফা কর্মসূচির অন্যতম একটি কর্মসূচি হচ্ছে সমাজ সংস্কার এবং সমাজ সেবামূলক কার্যক্রম পরিচালনা করা। তারই অংশ হিসাবে শুধু আজকে বন্যা পীড়িত মানুষের পাশেই নয়, যেখানেই বন্যা সেখানেই জামাত ইসলামী, যেখানেই কোনো দুর্ঘটনা সেখানেই জামাত ইসলামীর নেতাকর্মীরা ছুটে যায়, যেখানে অ্যাক্সিডেন্ট সেখানেই জামাত ইসলামীর নেতাকর্মীরা ছুটে যায়, প্রাকৃতিক দুর্যোগ জামাত ইসলামীর নেতাকর্মীরা ছুটে যায়। কারণ জামাত ইসলামের অন্যতম কর্মসূচি হচ্ছে সমাজ সেবা এবং সমাজ সংস্কার করা, সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়ানো। আমরা আপনাদের পাশে এসেছি লোক দেখানো কোনো কর্মসূচির অংশ হিসাবে নয়। আমরা এসেছি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, সহমর্মিতার জানাতে, আপনাদেরকে সাহস যোগাতে। সংগ্রামী ভাই বন্ধুগণ, স্বাধীনতা উত্তর বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার কার্যক্রম শুরু করে, কিন্তু আপনারা লক্ষ্য করেছেন বিগত ষোলো বছরে জামাত ইসলামীর আমির সহ শীর্ষ এগারো জন নেতাকে ফাঁসি দিয়ে জেলে রেখে এবং বাইরে নিপীড়ন করে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে, মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। এই ষোলো বছরে পাঁচ শতাধিক নেতা কর্মীকে হত্যা করা হয়েছে। বিগত ষোলো বছরে আওয়ামী অপশক্তি জামাত শিবিরের নেতা কর্মীদের বিরুদ্ধে বিশ হাজার মামলা দায়ের করেছে, লক্ষ লক্ষ নেতা কর্মীকে ঘর ছাড়া করেছে, বাড়ি ছাড়া করেছে, ব্যবসা বাণিজ্য ছাড়া করেছে, চাকরি ছাড়া করেছে। লক্ষ লক্ষ নেতা কর্মীকে বছরের পর বছর জুড়ে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে তাদেরকে দিনাতিপাত করতে হয়েছে।
গুম, খুন, জুলুম, নির্যাতন, নিষ্পেষণের মাধ্যমে রিমান্ডে নিয়ে বাংলাদেশকে একটা অস্থিতিশীল, বসবাসের অযোগ্য একটি বাংলাদেশে পরিণত করেছে আওয়ামী সরকার। শুধু জামাত ইসলামী নয়, ফ্যাসিস্ট আওয়ামী অপশক্তির বিরুদ্ধে যারাই ভূমিকা পালন করেছে, এমনকি সাধারণ মানুষ পর্যন্ত তাদের রোষানল থেকে কেউ মুক্তি পায়নি, মাপ পায়নি। এই ধরনের একটি বসবাসের অযোগ্য বাংলাদেশে পরিণত করেছিল আওয়ামী লীগ। বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছিল তারা। বিচার ব্যবস্থাকে দলীয়করণ করেছিল, আইন বিভাগকে তারা দলীয়করণ করেছিল, আইন শৃঙ্খলা বাহিনীকে তারা পেটুয়া বাহিনী হিসাবে বিরোধী দল দমনের হাতিয়ার হিসাবে কাজে লাগিয়েছিল। তারা নির্বাচন কমিশনকে ছোট জগন্নাথে পরিণত করেছিল। তারা দুর্নীতি লুটপাট করে বাংলাদেশকে ফোকলা করে দিয়েছে, বাংলাদেশের ব্যাংকগুলোকে ধ্বংস করে দিয়েছে। বিদেশে তারা বেগম পাড়া করে তুলেছিল। হাজার হাজার কোটি ডলার, লক্ষ কোটি ডলার বিদেশে পাচার করা হয়েছে। এই বাংলাদেশ আজকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছে। এদেশের জনগণের মাথায় হাজার হাজার কোটি টাকার ঋণ, যিনি একজন শিশু জন্মগ্রহণ করার সাথে সাথে ঋণ নিয়েই জন্মগ্রহণ করেন। এই ধরনের একটি কঠিন পরিস্থিতি যখন বাংলাদেশে আবারও চতুর্থবারের মতো পিছন দরজা দিয়ে ক্ষমতায় আসে শেখ হাসিনা, আওয়ামী ফ্যাসিস্ট অপশক্তি, এরপরেই এদেশের জনগণ আরো বেশি উদ্বিগ্ন হয়ে ওঠে, আরো বেশি বিচলিত হয়ে ওঠে। যদি এভাবে বছরের পর বছর পিছন দরজা দিয়ে অবৈধভাবে ক্ষমতা এসে ক্ষমতাকে পাকাপোক্ত করার মধ্য দিয়ে তারা বাংলাদেশকে একটি অগ্নি গর্ভে পরিণত করে, তাদের ইচ্ছার দাস বানিয়ে বাংলাদেশকে তারা স্বাধীন করতে চায় প্রতিবেশী রাষ্ট্রের নির্দেশনা অনুসারে। গণতন্ত্রকে হত্যা করেছে এরা, বাক স্বাধীনতাকে হত্যা করেছে এরা, বিরাজনীতিকরণের কর্মসূচি নিয়ে রাজনৈতিক দলগুলোকে তারা নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করেছে, বাকশাল কায়েম করার ষড়যন্ত্র বাস্তবায়নের মধ্য দিয়ে একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার স্বপ্ন বাস্তবায়ন তারা করার জন্য চেষ্টা করেছিল। এই ধরনের একটা উদ্বেগজনক এবং হতাশাজনক অবস্থার মধ্য দিয়ে যখন এদেশের জনগণ দিক বিদিক শূন্য অবস্থায় দিনাতিপাত করছিল, আল্লাহর পক্ষ থেকে ছাত্র সমাজ তাদের যৌক্তিক দাবি নিয়ে রাজপথে নেমে এসে তাদের এই যৌক্তিক দাবি আওয়ামী অপশক্তি তারা জুলুম, নিপীড়ন, নিষ্পেষণ এবং পাখির মতো গুলি করে হত্যা করার মধ্য দিয়ে তারা এই আন্দোলনকে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল, কিন্তু সরকার ব্যর্থ হয়েছে।
ছাত্র সমাজের আন্দোলনের সাথে সরকারের নিপীড়ন, রাষ্ট্র শক্তির নিপীড়ন যত বেশি বৃদ্ধি পেয়েছে, জনগণের অংশগ্রহণ পর্যায়ক্রমে তত বেশি তীব্রতর হয়েছে। ছাত্র এবং জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলনের মধ্য দিয়ে হাজারো বুলেট এবং হাজারো জুলুম নির্যাতন নিষ্পেষণ করে ছাত্র জনতার আন্দোলনকে স্তব্ধ করে দিতে পারেন এই ফ্যাসিস্ট সরকার। শেষ পর্যন্ত জনগণ পাঁচই অগাস্ট গণভবন অভিমুখে যাত্রা করেছে এবং যখন এটিকে প্রতিরোধ করা সম্ভব হয়নি, শেখ হাসিনা পিছন দরজা দিয়ে দুপুরবেলা প্রতিবেশী রাষ্ট্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। লক্ষণ সেনের মতো, লক্ষণ সেনের চাইতেও খারাপ পরিণতি নিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে শেখ হাসিনা। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। আওয়ামী ফ্যাসিস্ট অপশক্তি জনগণের ভোটে নির্বাচিত ছিল না, জনগণের মতামতের তোয়াক্কা করে নাই, জনগণের কল্যাণ অকল্যাণ নিয়ে তাদের কোনো মাথা ব্যথা ছিল না। জনগণের বিপদে পড়লেই কি, মুসিবতে পড়লেই কি, সমস্যায় থাকলে কি, ভালো থাকলে কি, তারা ক্ষমতায় থাকতে পারলেই হয়। সুতরাং আওয়ামী লীগ কোনোদিনই জনগণের নিয়ে চিন্তা করে নাই, জনগণের ভাবনা নিয়ে চিন্তা করে নাই, জনগণের সেন্টিমেন্ট নিয়ে চিন্তা করে নাই, জনগণের ভোট তাদের পেতে হবে সেই চিন্তাও তাদের ছিল না। আওয়ামী লীগ রাষ্ট্র শক্তিকে কাজে লাগিয়ে জনগণকে দমিয়ে রেখে তারা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছিল। অবস্থাটা এমন, শেখ হাসিনা যদি আঠারো কোটি মানুষকে হত্যা করতে হয়, তাও মনুষ্যবিহীন এই ভূখণ্ডে তার ক্ষমতায় থাকতে হবে। এই ধরনের ক্ষমতা ক্ষমতা লিপ্সু এবং পাশবিক চরিত্রের অধিকারী হচ্ছে এই শেখ হাসিনা, এবং তার পরিণতি তাকে বরণ করতে হয়েছে। তার দলকে, দলের নেতা এবং কর্মীদেরকে এতিম করে ফেলে রেখে নিজের জীবন রক্ষায় বিদেশে পালিয়ে গিয়েছে। আমাদের ভাবতে অবাক লাগে, জামাত ইসলামীর আমির, জামাত ইসলামীর সাবেক আমির সহ আমাদের নেতৃবৃন্দ দেশকে ভালোবাসে, দেশের রাজনীতিকে ভালোবাসে, তারা কোনো অন্যায় করে নাই, তারা কোনো অপরাধ করে নাই, তাদের সে আস্থা এবং বিশ্বাস ছিল। তারা বাতিলের কাছে মাথা নত করে নাই, তারা গুলি, বুলেট, বোমা, ফাঁসির মঞ্চে গিয়েও তারা আপোষ করে না। তাদের কাছে এটি পরিষ্কার ছিল, জীবন মৃত্যুর ফয়সালা জমিনে নয় আসমানে। তারা বাংলাদেশে অবস্থান করেছে, জীবন দিয়েছে, আপোষ করেন নাই। সংগ্রামী ভাই বন্ধুগণ, আর শেখ হাসিনা তারা এত অপরাধের সাথে সম্পৃক্ত, এত মানুষ খুন করেছে, এতভাবে বাংলাদেশের মানুষকে জ্বালাতন করেছে, এই অগ্নিগর্ভ বাংলাদেশের কোন এক ইঞ্চি জমিনও তার জন্য উন্মুক্ত ছিল না যেখানে তিনি নিজেকে গোপন রাখতে পারেন, যার কারণে দেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
সংগ্রামী ভাই বন্ধুগণ, আমি আমার বক্তব্য লম্বা করতে চাই না। আসুন, একটি নতুন বাংলাদেশ গঠিত হয়েছে, আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এমন এক বাংলাদেশ গড়ে তুলি যেখানে মানুষের অধিকার মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে, যেখানে মানুষকে স্বাধীনভাবে চলাফেরার সুযোগ থাকবে। আসুন সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাসযোগ্য আমরা একটি নতুন বাংলাদেশ। পাঁচই অগস্টের এই গণঅভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, যারা আহত হয়েছেন, তাদের আত্মা তাহলে প্রশান্তি পাবে এবং তাদের রক্তের বদলা তখনই নেওয়া সম্ভব হবে যখন তাদের রক্ত অর্জিত এই নতুন বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশে পরিণত করা সম্ভব হবে। আসুন সেই প্রত্যয় নিয়ে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ভূমিকা পালন করি, সে আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সমবেত জনতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী বুড়িচং ব্রাহ্মণপাড়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানের এক পর্যায়ে সভাপতির বক্তব্য নিয়ে আসছেন। এ পর্যায়ে বিতরণ কর্মসূচি। এ পর্যায়ে সভাপতির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার সম্মানিত সদস্য, কুমিল্লা জেলা উত্তরের সংগ্রামী নায়েবে আমির, শিক্ষাবিদ অধ্যাপক আলমগীর হোসেন সরকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আজকে উপহার সামগ্রী অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন। এই জন্য আমি আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে সম্মানিত মেহমানবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে যারা সেই সকাল থেকে এখানে অবস্থান করেছেন, অনুষ্ঠানে এসেছেন, ধৈর্যের সাথে আজকে এখানে সময় দিয়েছেন, সবাইকে মোবারকবাদ ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করছি। এরপরে আছে উপহার বিতরণ। উপহার বিতরণের জন্য এখন সুশৃঙ্খলভাবে আপনারা উপহার গ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত ভাই বোনেরা, আমাদের এই অত্র এলাকার যে সকল মা বোনেরা এসেছেন, ভাইয়েরা বাবারা এসেছেন উপহার নেওয়ার জন্য, আমি সবাইকে একটু ধৈর্য সহকারে বসার জন্য অনুরোধ করছি। আমাদের মেহমানবৃন্দ পাঁচ থেকে দশ জনকে দিবেন পর্যায়ক্রমে, বাকিরা বসে থাকবেন, আমরা দিব। মেহমানদের বিদায়ের পর সবাইকে আমরা দিব, একটু সিরিয়ালি পাঁচজন পাঁচ দশজন পাবেন, আপনারা সবাই উঠবেন না। মেহমানরা কিছু দিবেন, বাকিরা আমরা দিব ইনশাল্লাহ। এই জন্য এলাকাবাসী সবাই বসবেন।
জি, সবাই উঠবেন না, সবাই উঠবেন না, আমরা পর্যায়ক্রমে সবাইকে দেব। বোনেরা বসেন, বোনেরা বসেন, পর্যায়ক্রমে সবাইকে দেওয়া হবে, কেউ তাড়াহুড়া করবেন না।